নমস্কার বন্ধুরা, manobeer Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার আজকের রেসিপি হচ্ছে টমাটো চাটনি, আমসত্ত্ব আর খেজুর দিয়ে। বাঙালিরা যেভাবে চাটনি করে সাধারণত অনুষ্ঠান বাড়িতেও এরকম চাটনি করা হয়, সেটাই আমি আজকে দেখাবো। তো এর জন্য আমি প্রায় 500 গ্রাম টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো দেশি টমেটো হলে ভালো হয়, কারণ দেশি টমেটোর স্বাদ বেশি আর শাঁসালো ভাবটাও বেশি আর কি হাইব্রিডের থেকে। তো যাই হোক, যেমনই পাওয়া যাক নিতে হবে। আর ওই একটা আমসত্ত্বর প্যাকেট নিয়ে নিয়েছি, এখানে বোধহয় 100 গ্রাম মতো আছে। আর একটু কিশমিশ নিয়েছি। তো প্রথমে টমেটোগুলো খুব ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। তারপর একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি ওই 1.5 চামচ মতো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়নের বদলে সর্ষেও কালো সর্ষেটাও দেওয়া যায় ফোড়ন হিসেবে, তো যেটা ইচ্ছা দিতে পারেন। আমি আজকে পাঁচ ফোড়নই দিয়েছি। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পর অল্প ভাজা হতেই এটা কিন্তু এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিতে হবে। টমেটো এই পাঁচ ফোড়নটা যদি বেশি কালো করে ভাজা হয় তাহলে তিতো হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি প্রথমে টমেটোগুলো দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সাঁতলে নেব আর কি। সাঁতলানো কিছুক্ষণ হলেই দেখবেন এর থেকে জল ছেড়ে আসছে। আমি আজকে কিন্তু চাটনিটা বানানোর সময় জল দিইনি, কারণ ওই টমেটোর থেকে অনেক জল ছেড়ে গেছিলো। তো সাঁতলানোর পর যদি প্রয়োজন হয় তাহলে অল্প জল দেওয়া যেতে পারে। তা জল না দিলেই ভালো হয় আর কি। এটা একটু সাঁতলে আমি নুন হলুদ দিয়ে মিশিয়ে দিয়েছি, আর তারপরে এটা আমি ঢাকা দিয়ে দেবো। তাহলে কি হবে না, এটা আরও জল ছেড়ে যাবে আর কি, এবং ওই জলেই সেদ্ধ হয়ে যাবে টমেটোগুলো। এই নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু সাঁতলে নিচ্ছি।
ভালো করে সাঁতলে নিয়ে, এখন তো ভালো টমেটো পাওয়া যাচ্ছে, তাই এই সময়টা টমেটো চাটনি খুবই করা হয়। অনুষ্ঠান বাড়িতেও এই সময় টমেটো আমসত্ত্ব খেজুরের চাটনিটাই বেশি করা হয়। হয় ফ্রুট চাটনি আর নয়তো এই টমেটো চাটনি, এগুলোই বেশি চলে। তো খুবই ভালো হয় খেতে এটা। এইবারে একটু সাতলানো হয়ে গেলে আমি এটা ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নেব আগে। দেখুন অনেকটা নরম হয়ে এসছে, জলও ছেড়ে গেছে। কারণ টমেটোর মধ্যে অনেক জল রয়েছে, সেই জলটাই ছেড়ে আসছে। এরপরে আমি এর মধ্যে একটু আমসত্ত্ব খেজুরও দিয়ে দিলাম। এটা পরেও দেওয়া যায়, মানে খেজুরটা আগে দিলেই ভালো হয়, আমসত্ত্বটা একটু পরেও দেওয়া যেত। তো যাই হোক, আমি এটা দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে একটু সাঁতলে নিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে মিনিট 6 রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে মিনিট 6 পরে ফিরে আসছি। তা আপনারা নিশ্চয়ই প্রায় সবাই হয়তো বানান এভাবে। তা এটা খুবই কী বলবো জনপ্রিয় এবং প্রায় সবাই বাড়িতে বানান। আর 6 মিনিট পরে আমি ফিরে এসে এর মধ্যে দিয়ে দিলাম একটু কিশমিশ। কিশমিশটা আগে দেবো না, এই সময়টা সেদ্ধটা মোটামুটি হয়ে গেছে, এই সময় কিশমিশটা দিয়ে দেবো আর কি। দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে আবার একটু মিনিট খানেক ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো, 1-1.5 মিনিট। তারপরে এটা যখন পুরোটাই সেদ্ধ হয়ে যাবে টমেটোগুলো, তখন এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় 1 কাপ মতো চিনি। আপনারা নিজেদের পছন্দ মতো যেরকম আর কি পছন্দ করেন, এইটা 1 কাপে মোটামুটি ভালোই মিষ্টি হবে। কিন্তু যদি আরও চড়া মিষ্টি খেতে চান, অনুষ্ঠান বাড়িতে সাধারণত আরও চড়া মিষ্টিই থাকে। 500 গ্রাম টমেটো নিলে এটা মানে 300 এরকম মতো চিনি তো অবশ্যই দেওয়া হবে সেখানে। আমি অতটা দিইনি, একটু কম দিয়েছি। তো এবার চিনিটা দিয়ে আবার ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রান্না করব। তাহলে কি হবে না, চিনিটাও গলে মিশে যাবে, এর সাথে টমেটো তো আগেই সেদ্ধ হয়ে গেছে, তাহলে এটা রেডি হয়ে যাবে। খুবই ভালো হয় খেতে। তৈরি হয়ে গেল সুস্বাদু টমেটো চাটনি।